সারা দেশে জেঁকে বসেছে শীত। কয়েকটি জেলায় বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশার পাশাপাশি কনকনে ঠান্ডা বাতাসে নাকাল জনজীবন। আজ দেশে মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় আট দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, আর ঢাকায় তাপমাত্রা তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আক্তার হোসেনের রিপোর্ট।
কুয়াশার চাদরে ঢাকা রাজধানীসহ সারা দেশ। শুক্রবার মধ্য দুপুরেও দেখা মেলেনি সূর্যের। কোথাও কোথাও কুয়াশা ঝরছে বৃষ্টির মতো, সেই সঙ্গে হিমেল হাওয়া, জবুথবু নগরবাসী।
ঠান্ডার ভিতরে অনেক কষ্ট করে ডিউটি করতে হয়। শার্ট গেঞ্জি গায়ে দিই, এরপরে জ্যাকেট গায়ে দিই, কান বাঁধি।
বেলা বাজে এখন বারোটার মতো তো বাজতেই আছে, কোন কোন ঠান্ডা, গুণ গুণ কুয়াশা পড়তেই আছে।
বাতাস ঠান্ডা, মানুষ কাজ করতে পারতেছে না, রাস্তায় লোকজন নাই।
শীতকালে তো ঠান্ডা থাকবে, এটা স্বাভাবিক। তারপরে এখন ঠান্ডা যেই হিসাবে থাকার কথা তার চেয়ে একটু তুলনামূলক ঠান্ডাটা বেশি।
একই অবস্থা অন্যান্য অঞ্চলেও। দেশের পাঁচ জেলা ও একটি অঞ্চলে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। ভোগান্তি বেড়েছে খেটে খাওয়া ও শ্রমজীবী মানুষের।
প্রচণ্ড শীত ও কুয়াশা, মানুষজনের যেন চলাফেরা খুবই কষ্ট।
খুব ঠান্ডায় আমরা চলাফেরা করতে পারতেছি না।
আবহাওয়া অফিস বলছে, সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পার্থক্য কম থাকায় শীতের অনুভব বেশি হচ্ছে। এমন অবস্থা থাকবে আরও কয়েকদিন।
গত কয়েকদিনে কিন্তু দিনের তাপমাত্রাটা অনেক কমে গেছে এবং আমাদের কোথাও কোথাও দিনের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা প্রায় এক থেকে দশ ডিগ্রি পর্যন্ত কমে গেছে। এবং ঢাকাতে কিন্তু আমরা স্বাভাবিক যে তাপমাত্রা থাকার কথা দিনের তাপমাত্রা তার থেকে নয় ডিগ্রি কম। গতকালকে ছিল ষোলো ডিগ্রি দিনের তাপমাত্রা, যেখানে থাকার কথা পঁচিশের কাছাকাছি। সর্বনিম্ন তাপমাত্রাটা কমছে, গতকালকে তেরো আট ছিল আর তেরো ছয় হয়েছে, কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ষোলো ছিল, আজকে দুপুর বারোটায় হয়েছে ষোলো পাঁচ, মানে আরেকটু বাড়বে তাপমাত্রা।
চলতি সপ্তাহে কোথাও কোথাও বৃষ্টির আশঙ্কা সহ এ মাসে একাধিক তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যাবে বলে জানিয়েছে আবহাওয়া office. Akhtar Hossain, Channel I, Dhaka.